দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে নেইমারের শেষ সুযোগ, স্বপ্ন পূরণের শেষ সুযোগ ছিল দুই হাজার চোদ্দ সালে নিজেদের ঘরের মাঠে, কিন্তু নেইমারের জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল ইনজুরি। নেইমারের সেই ইনজুরির পর সেমিফাইনালে জার্মানির সাথে ব্রাজিলের অবস্থা কেমন হয়েছিল সেটা সবারই জানা। দুই হাজার আঠারো বিশ্বকাপের আগেও ছিল মারাত্মক ইনজুরিতে, এরপরে দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে মোটামুটি ফিট থাকলেও প্রথম ম্যাচে আবারও ইনজুরিতে পড়েন। দুই হাজার বাইশ বিশ্বকাপের পর থেকে এখন পর্যন্ত কাহিনীটা সবারই জানা, ইনজুরি আর নেইমারের একই সূত্রে গাথা। নেইমারের বিশ্বকাপ জেতার বারবার বাধা হচ্ছে এই ইনজুরি। এমন বারবার ইনজুরি নিয়ে নেইমার কি ফিটনেস ভালো পাবে ছাব্বিশ বিশ্বকাপে? বর্তমানে নেইমারের একটাই স্বপ্ন, ব্রাজিলের হয়ে ছাব্বিশ বিশ্বকাপে খেলা এবং সেই বিশ্বকাপে জয়লাভ করা। এই স্বপ্ন পূরণের জন্য নেইমার জুনিয়র সবকিছু করতে রাজি আছেন তিনি। নেইমারের এই স্বপ্ন পূরণ হবে কি? নেইমারের এই স্বপ্নের সাথে ব্রাজিল ফ্যানদের স্বপ্ন লুকায়িত। নেইমারের স্বপ্ন পূরণ দুই হাজার ছাব্বিশ সালে না হলে হেক্সার মিশন হয়তো আরও দীর্ঘ হবে। হয়তো কোনো একদিন ব্রাজিল ফ্যানদের কোনো একদিন স্বপ্ন পূরণ হবে, কিন্তু নেইমারের আফসোস ও নেইমার ফ্যানদের আফসোস থেকেই যাবে। আমি খুব করে চাই নেইমার অন্তত তার কেরিয়ারে সেই বিশ্বকাপটি জয়লাভ করুক, নিজের স্বপ্নের পাশাপাশি পূরণ করুক কোটি কোটি ভক্তদের আশা। ব্রাজিল তো কোনো একদিন হেক্সা জয় করবে, আর সেইটা যেন নেইমার থাকতেই পূরণ হয়। আপনারা কি মনে করেন নেইমার থাকতে পারবে কি বিশ্বকাপ জয়লাভ করতে? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। রাজীব ভাই কমেন্ট করেছে, কেন অ্যান্থনিকে দলে ডাকা হবে না? ভাই রাইট উইঙ্গে সেই পজিশনে সাবিনহো এবং রাফিনা আছে, আগে অ্যান্থনি উন্নতি করুক, তারপরে দেখবে দরিভাল। তানজিম ভাই কমেন্ট করেছে, দরিভালের উচিত কুনহার সাব হিসেবে মার্কোস লিওনার্দোকে রাখা, সহমত পোষণ করছি ভাই। মোনারুল ভাই কমেন্ট করেছে, বেন্থো কি ব্রাজিল দলে আসতে পারবে? অবশ্যই ভাই আসবে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।